বান্দরবান রিজিয়ন সর্বদাই জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে আপনাদের সকলের পাশেই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাচ্ছে। এই ধারাবাহিকতায় আমরা যে কোনো প্রোগ্রাম বা যে কোনো উৎসবকে সামনে রেখে সবসময় আর্থিক সহযোগিতা করে থাকি। বাংলাদেশ সেনাবাহিনী সর্বদা আপনাদের পাশে আছে এবং ভবিষ্যতেও আপনাদের পাশেই থাকবে। যে কোনো প্রয়োজনে আপনারা আমাদের রিজিয়নের সাথে যোগাযোগ করবেন, আপনাদের যে কোনো সমস্যা আমরা সমাধান করার চেষ্টা করব। আমরা সবাই বাঙালি, সবাই বাংলাদেশে বসবাস করি। সো আর্মি হচ্ছে সবার আর্মি, নাকি? সো এটা মাথায় রেখে আপনারা আমাদের সাথে সবসময় চেষ্টা করবেন একটা সুন্দর সম্পর্ক রাখার। তাহলে হবে কি, একটা সুন্দর পরিবেশ তৈরি হবে বান্দরবানে, এবং আমরা চাই বান্দরবান একটা সুন্দর একটা জেলা হিসেবে পরিচিতি পাক। চা খাওয়াই দেন এখন।